হেমন্ত স্যারের বাসা এটা?
জি, কি দরকার?
সেটা কি আপনাকে বলতে হবে? বাড়ির লোকদের ডাকুন।
জি আচ্ছা, আপনি ভেতরে এসে বসুন, আমি তাদের ডেকে দিচ্ছি।
সরে দাঁড়ান, আমাকে ভিতরে যেতে দিন।
ওহ, আসুন। মেয়েটাকে বসিয়ে রেখে বাবার রুমে গেলাম বাবাকে ডাকতে। আজ শুক্রবার, মা নেই, এজন্য ঘরটা মুছছিলাম। তখনই কলিং বেলটা বেজে উঠল। দরজার কাছেই ছিলাম, তাই ঘর মোছা কাপড় হাতেই দরজা খুললাম। তাই হয়তো মেয়েটা আমাকে কাজের ছেলে ভাবছে। স্যার, একটা মেয়ে আপনার খোঁজে এসেছে।
আহাম্মক, তোকে বলেছি না আমাকে স্যার বলবি না?
ঠিক আছে, বলবো না।
কে এসেছে?
চিনি না, একটা মেয়ে।
ও, মনে হয় নীলা এসেছে।
হবে হয়তো, আপনি গিয়ে দেখুন।
হুম।
বাবা বাইরে গেল আর আমি ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হলাম। এবার পরিচয় পর্বটা সেরে ফেলি। আমি তানভীর, বর্তমানে অনার্স ফাইনাল ইয়ার, লেখাপড়ার পাশাপাশি আউটসোর্সিং করি। আর আমার বাবা হেমন্ত, তিনি কলেজ শিক্ষক। আর নীলা হলো বাবার ছাত্রী, আবার বন্ধুর মেয়ে। বাবা নীলার সাথে আমার বিয়ে ঠিক করেছে। যা হোক, রেডি হয়ে বাইরে এলাম। বাবা আর নীলা কথা বলছে। বাবা আমাকে দেখে ডাকলো।
তানভীর, কোথাও বের হচ্ছিস?
হ্যাঁ বাবা। মেয়েটা অবাক দৃষ্টিতে তাকালো আমার দিকে, তারপরেই মাথা নিচু করে ফেলল, হয়তো লজ্জা পেয়েছে।
দাঁড়া, তোকে পরিচয় করে দেই। ও হচ্ছে নীলা, তোর হবু বউ।
ওহ,
নীলা, ও হচ্ছে তানভীর।
জি স্যার।
ওই মেয়ে, তোমাকে না বললাম বাবা বলবে?
ভুল হয়ে গেছে বাবা।
হুম, আর যেন এই ভুল না হয়। তানভীর, তুই নীলাকে নিয়ে একটু বাইরে ঘুরে আয়। বিয়ের আগে তোদের দুজনের দুজনকে জানা দরকার।
ঠিক আছে।
নীলা, যা ওর সাথে।
জি।
নীলাকে নিয়ে বাসার বাইরে আসলাম। নীলা এখনো নিচের দিকে তাকিয়ে আছে।
সরি।
কিসের জন্য?
আসলে আমি ভেবেছিলাম আপনি কাজের লোক, তাই অমন ব্যবহার করে ফেলেছি, এর জন্য আমি দুঃখিত।
না, ঠিক আছে, চলুন হাঁটতে হাঁটতে কথা বলি।
চলুন, আপনাকে আমার কিছু বলার ছিল।
হ্যাঁ বলুন।
আসলে আমি আপনাকে বিয়ে করতে পারবো না।
ওহ, কেন একটু বলবেন?
আমি একজনকে ভালোবাসি।
ওহ, তার কথা আপনি পরিবারের কাউকে জানাননি?
আসলে আমরা একসাথেই পড়ি, তাই ওর কথা বলতে সাহস পাইনি। আপনি প্লিজ বিয়েটা ভেঙে দিন।
দুঃখিত, আমি আমার বাবার মতামত অগ্রাহ্য করতে পারবো না। যা করার আপনি করেন, এ বিষয়ে আমি আপনাকে সাহায্য করতে পারবো না।
হেল্প না করলে কিন্তু বিয়ের দিন পালিয়ে যাব।
সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আপনি পালিয়ে গেলে আপনার মা বাবার মাথা সবার সামনে নিচু হবে। তাছাড়া আপনার শিক্ষাগুরুকে ধোকা দিবেন।
দেখুন, এত মন ভোলানো কথা বলে লাভ হবে না, আমি এই বিয়ে করব না।
আমি তো আপনাকে বিয়ে করার জন্য জোর করছি না, আপনার যা ভালো মনে হয় তাই করবেন।
হুম, সেটাই।
চলুন এক কাপ কফি খাই।
না, আমি বাসায় যাব।
ঠিক আছে, সাবধানে যাবেন।
হুম।
নীলা চলে যাওয়ার পর আমি বন্ধুদের সাথে কিছুক্ষণ আড্ডা দেওয়ার পর বাসাতে ফিরে এলাম।
নীলাকে কেমন লাগলো? পছন্দ হয়েছে?
হুম,
তাহলে বিয়ের ডেট ঠিক করি।
আপনার যা ভালো মনে হয়।
ঠিক আছে, রুমে যাও।
আচ্ছা। অতঃপর রুমে এসে ল্যাপটপ অন করে আউটসোর্সিং করতে বসে গেলাম। কিছুদিন পর আমাকে বিয়ের তারিখ জানানো হলো। এর মধ্যে আমার সাথে নীলার কোনো যোগাযোগ হয়নি। অবশেষে আজ বিয়ে হয়ে গেল নীলার সাথে। কিন্তু নীলা আমাকে বলেছিল ও বিয়ে করবে না, বিয়ের দিন পালিয়ে যাবে। তাহলে আমাকে কেন বিয়ে করলো? যা হোক, বিয়ের জন্য কিছুই শুনতে পারিনি, তাই বাসর ঘরে এসেই জিজ্ঞাসা করলাম, কি ব্যাপার ম্যাডাম, বলেছিলেন বিয়ে করবেন না, পালিয়ে যাবেন,
অনেক ভেবে দেখলাম জন্মদাত্রী মা বাবাকে কষ্ট দেওয়া ঠিক হবে না।
ওই জন্যই বিয়েটা করলেন?
অনেকটা সেই রকম।
ওহ আচ্ছা, চেঞ্জ করে এসে শুয়ে পড়ুন।
আজকে পড়তে পারবো না।
আমি আপনাকে পড়তে বলিনি, ঘুমাতে বলেছি।
ওহ, তাই বলেন।
অতঃপর নীলা চেঞ্জ করতে গেল ওয়াশরুমে। এই ফাঁকে আমিও চেঞ্জ করে ল্যাপটপ নিয়ে কাজে লেগে গেলাম।
এই যে মিস্টার, এত রাতে ল্যাপটপ অন করে কি করছেন? ঘুমাতে আসুন।
আপনি ঘুমান, আমার কাজ আছে, আমি পরে ঘুমাবো।
এত রাতে কি কাজ শুনি?
আপনি বুঝবেন না।
আমি কি কচি খুকি যে বুঝবো না? আপনি বুঝিয়ে বললেই বুঝবো।
অত বুঝতে হবে না, এখন অনেক রাত হয়েছে, আপনি ঘুমাতে যান।
ওকে, তাড়াতাড়ি কাজ শেষ করে ঘুমাতে আসুন।
আচ্ছা।
ওহ, ভুলেই গেছি, ঘুমানোর সময় দুজনের মাঝে কোলবালিশ দিবেন।
আচ্ছা দিব। বকবক করা বন্ধ করে ঘুমাতে গেল। এদিকে আমি আমার কাজে মন দিলাম। কাজ শেষে ঘুমাতে আসলাম। নীলা ঘুমিয়ে গেছে। আমি শর্ত মোতাবেক দুজনের মাঝখানে কোলবালিশ রেখে ঘুমিয়ে গেলাম। পরের দিন।
এই যে জনাব, উঠে পড়ুন, অনেক বেলা হয়েছে।
বেলা হইলেই পড়তে হবে।
আমার কথা আমাকেই ফিরিয়ে দিলেন? আমি আপনাকে ঘুম থেকে উঠতে বলেছি।
আচ্ছা যান, উঠছি।
না, এক্ষুনি উঠে ফ্রেশ হয়ে নাস্তা করে আমাকে কলেজে দিয়ে আসবেন, একটু দরকার আছে।
বাবার সাথেই তো চলে যাইতে পারতেন।
বাবাকে নিয়ে যেতে বলেছিলাম, কিন্তু বাবা আপনাকে কলেজে দিয়ে আসতে বলেছে।
ওহ ঠিক আছে, আপনি রেডি হন, আমি আসছি।
তাড়াতাড়ি আসুন।
ওকে। অতঃপর ফ্রেশ হয়ে নাস্তা করে নীলাকে নিয়ে কলেজে আসলাম। আচ্ছা, আপনি কলেজের ভেতরে যান, আমি বাসার দিকে যাচ্ছি।
আপনিও আমার সাথে আসুন, বাবা আপনাকে দেখা করতে বলেছে।
ওহ আচ্ছা, আপনি যান, আমি আসছি।
না, আমার সাথেই আসুন।
অতঃপর নীলা আমাকে হাত ধরে টেনে নিয়ে বাবার কাছে নিয়ে আসলো।
ও, তুমি চলে এসেছো?
জি বাবা।
এই মেয়ে, তোমার মাথায় কি গোবর পোড়া? কলেজে কেউ বাবা ডাকে? কলেজে স্যার, বাড়িতে বাবা, ঠিক আছে?
জি বাবা। তুকু স্যার।
হুম। নীলা, তুমি ক্লাসে যাও, আর তানভীর, তুমি এখানে অপেক্ষা করো, নীলাকে নিয়ে একসাথে বাসায় যাবে।
জি বাবা।
হুম।
তারপর নীলা চলে গেল ক্লাসে। আমি সময় কাটানোর জন্য গেম খেলছিলাম। হঠাৎ দেখলাম নীলা একটা ছেলের সাথে কথা বলছে। যতদূর দেখতে পাচ্ছিলাম তারা কথা কাটাকাটি করছে। কিছুক্ষণ পর নীলা রাগান্বিত অবস্থায় আমাকে বলল,
বাসায় যাব।
হুম চলেন। অতঃপর নীলাকে নিয়ে বাসাতে ফিরে এলাম। বাসাতে আসার পর থেকে দেখছি নীলার মন খারাপ।
আচ্ছা, আপনি এমন কেন?
কেমন?
দেখছেন আমার মন খারাপ, অথচ একবারও জানতে চাইলেন না কেন আমার মন খারাপ।
ওহ তাই তো। আচ্ছা বলেন, কেন মন খারাপ?
আচ্ছা শুনেন, আজকে কলেজে গেছিলাম শুভর সাথে ব্রেকআপ করতে।
শুভকে?
আমার বয়ফ্রেন্ড। কলেজে গিয়ে শুভকে ডাক দিলাম, আমি তোমাকে কিছু বলতে চাই।
থাক, তোমাকে কিছুই বলতে হবে না। এখন বলবে, শুভ আমি তোমাকে ভালোবাসি, বাবা আমাকে জোর করে বিয়ে দিয়েছে।
শুভ, আমি তো।
চুপ করো, তুমি কি করে ভাবলে আমি এখনো তোমাকে ভালোবাসবো? সারা রাত বরের সাথে মাস্তি করে এখন বলবো আমি তোমাকে ভালোবাসি?
ওই, আমি তোকে ভালোবাসি বলতে আসিনি, তোর সাথে ব্রেকআপ করতে এসেছি। আগে যদি জানতাম তুই এতটা খারাপ, তাহলে তোর সাথে রিলেশন করতাম না।
এখন তো টাকাওয়ালা বর পেয়ে আমাকে খারাপ মনে হচ্ছে।
ধুর যা, তোর সাথে আমার কথা বলতে ঘেন্না করছে।
ওহ, এজন্য মন খারাপ?
হুম।
তা আপনি শুভর সাথে ব্রেকআপ করতে চাচ্ছিলেন কেন?
কেন মানে? ঘরে বর রেখে পরপুরুষের সাথে প্রেম করব?
সেটা আপনি ভালো বলতে পারবেন।
হুম, এখন থেকে আমার বরকেই ভালোবাসবো।
ওহ ভালো।
আচ্ছা, আপনি এমন রসকসবিহীন কেন?
জানি না,
এখন থেকে আমাকে ভালোবাসবেন, ঠিক আছে?
চেষ্টা করব।
চেষ্টা করলে হবে না, ভালোবাসতে হবে।
আচ্ছা, আপনি ফ্রেশ হয়ে রেস্ট নিন।
আর আপনি কি করবেন?
রান্না করব।
আপনি রান্না করতে জানেন?
হ্যাঁ,
আমাকে শেখাবেন রান্না করা?
আজকে না, অন্য একদিন।
হুম, আজকেই।
ঠিক আছে, ফ্রেশ হয়ে আসুন। এইটা কি হলো?
কি আবার কিস করলাম? এখন আমার বর আমাকে রান্না শেখাবে এজন্য।
ঠিক আছে। অতঃপর নীলাকে নিয়ে রান্না করলাম। ও কিছু শিখলো কিনা জানি না, মনে হয় না কিছু শিখছে। শিখবে কি করে? রান্নাঘরে যতক্ষণ ছিল বকবক করে মাথা খেয়ে ফেলছিল।
ওয়াও, আপনার রান্নাগুলো হেব্বি টেস্টি।
চুপচাপ খান, খাওয়ার সময় কথা বলা ঠিক না।
কেন কেন?
খাওয়ার সময় কথা বললে গলায় খাবার আটকে যাবে।
আচ্ছা।
অতঃপর খাওয়া শেষ করলাম। রাতে ল্যাপটপ নিয়ে বসে গেলাম কাজ গোছাতে।
এই, আপনি প্রতিদিন রাতে ল্যাপটপে কি করেন?
আউটসোর্সিং করি, বুঝেন?
হ্যাঁ বুঝি। আচ্ছা, আপনার কাজ শেষ করতে আর কত সময় লাগবে?
1 ঘন্টার মতো।
তাড়াতাড়ি আসুন।
আচ্ছা। অতঃপর কাজ শেষে দেখি নীলা বই পড়ছে। আমি ঘুমানোর জন্য গেলাম বিছানাতে। নীলা, একটু সরে বসুন, ঘুম পেয়েছে আমার।
ওহ, কাজ শেষ আপনার?
হুম, আপনার বই পড়া শেষ হয়েছে?
হুম, আসুন একসাথে ঘুমাই।
হুম। আমার কোলবালিশ কই?
বাবার রুমে রেখে এসেছি। কেন?
আমার কোলবালিশ না জড়িয়ে ধরলে ঘুম আসে না।
তাহলে আমাকে জড়িয়ে ধরে ঘুমান।
দুঃখিত, জীবন্ত কোলবালিশ জড়িয়ে ধরে ঘুমানোর অভিজ্ঞতা আমার নেই, সুতরাং পারবো না।
তাহলে কোলবালিশ ছাড়া ঘুমান।
অতঃপর কোলবালিশ ছাড়াই শুলাম, কিন্তু কিছুতেই ঘুম আসছে না। আবার নীলাকেও জড়িয়ে ধরতে পারছি না, তাই এপাশ ওপাশ নাড়াচাড়া করছি।
লজ্জা পেতে হবে না, ইচ্ছে করলে জড়িয়ে ধরে ঘুমাতে পারেন।
উপায়ন্তর না দেখে নীলাকে জড়িয়েই ধরলাম। নীলা আমার আরও কাছে চলে আসলো। সকালে ঘুম ভাঙল নীলার ডাকে।
এই যে উঠুন, নাস্তা করে আমাকে কলেজে দিয়ে আসুন।
উঠছি। প্রতিদিন আমাকেই কলেজে দিয়ে আসতে হবে?
হুম।
আচ্ছা, বিয়ের আগে আপনি প্রতিদিন ক্লাস করতেন?
একদম না,
তাহলে এখন প্রতিদিন ক্লাস করছেন কেন?
সামনে আমার পরীক্ষা, এজন্য।
ওহ আচ্ছা।
ঘুম থেকে উঠে নাস্তা করে নীলাকে কলেজে দিয়ে আবার বাসাতে ফিরে আসলাম। তারপর বাসার বাকি কাজ করে গোসল করে বিশ্রাম নেওয়ার জন্য বিছানাতে শুলাম। যেইমাত্র চোখ বুজতেছি ঠিক তখনই নীলা রুমে আসলো। তারপর দরজা বন্ধ করে আশেপাশে না তাকিয়ে ড্রেস চেঞ্জ করতে শুরু করলো। এই নীলা, কি করছেন?
দেখতেই পারছেন ড্রেস চেঞ্জ করছি।
তাই বলে এখানে? ওয়াশরুমে যান। এখানে এভাবে আমার সামনে?
কেন, আপনার সামনে চেঞ্জ করলে আমার ইজ্জত চলে যাবে?
না, ঠিক তা নয়।
তাহলে কি?
কিছু না, আমি বাইরে যাচ্ছি বলেই উঠতে যাব, ঠিক তখনই নীলা আমাকে বিছানাতে ধাক্কা দিয়ে ফেলে দিল। তারপর ওর ঠোঁট জোড়া আর আমার ঠোঁট জোড়া এক করে নিল। দুঃখিত, খারাপ সংযোগের কারণে পরবর্তী অংশটুকু সরাসরি সম্প্রচার করা সম্ভব হচ্ছে না। <laughs> আপনারা হয়তো এতক্ষণে বুঝে গেছেন আমার ঠান্ডা লেগেছে। যাই হোক, এই ঠান্ডা নিয়েই রেকর্ড করলাম, হয়তো ভালো হয়নি, তবু চেষ্টা করেছি আপনাদেরকে নতুন একটি গল্প উপহার দেওয়ার। তো গল্পটি কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার জন্য দোয়া করবেন যেন আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারি। ধন্যবাদ সবাইকে।